হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের একদম শেষ চ্যাপ্টার, থার্ড ইউনিটের কোষের গঠন ও কাজের যেটা শেষ চ্যাপ্টার, দশম চ্যাপ্টার বা দশম অধ্যায়, সেটা হলো কোষচক্র ও কোষ বিভাজন। সেখান থেকে আমরা বহু নির্বাচনী প্রশ্নাবলী বা এমসিকিউস আজকে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ক্রোমাটিনে থাকে, এটা হবে ডিএনএ, ক্ষারীয় হিস্টোন প্রোটিন, কিছু নন হিস্টোন প্রোটিন ও আরএনএ সবকটি। পলিটিন ক্রোমোজোম দেখা যায় দেখা যায় কোথায় দেখা যায়? এটা হবে এ লালা গ্রন্থিতে। ল্যামব্রাস ক্রোমোজোম দেখা যায় মাছ, উভচর, সরীসৃপ ও পাখিদের উসাইটে। সেন্ট্রোমিয়ার বিহীন ক্রোমোজোমকে বলা হয় অ্যাসেন্ট্রিক ক্রোমোজোম। সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুসারে ক্রোমোজোম কত রকমের হয়? এটা হয় চার রকমের। মুখ্য খাঁজ বলতে ক্রোমোজোমের কোন অংশকে বোঝানো হয়? এটা হবে ক্রোমোজোমের মধ্যবর্তী সেন্ট্রোমিয়ার অংশকে বোঝানো হয়। একটি টেলোসেন্ট্রিক ক্রোমোজোম অ্যানাফেজ দশায় কিসের আকার ধারণ করে? এটা হবে রড, টেলোসেন্ট্রিক ক্রোমোজোম এটা হবে রডের আকার ধারণ করে। আদর্শ ক্রোমোজোমের মুখ্য খাঁজ অঞ্চলে যে ঘন অংশ রঞ্জক গ্রহণে সক্ষম হেটারোক্রোমাটিন দ্বারা গঠিত বিভাজনকালে বেমতন্তুর সঙ্গে যুক্ত থাকে তাকে বলা হয় সেন্ট্রোমিয়ার। ইউক্যারিওটিক ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারে প্রোটিন নির্মিত যে পাতলা চাকতির মতন গঠন দেখা যায় তাকে বলা হয় কাইনেটোকোর। দুটি সমসংস্থ ক্রোমোজোমের অন্তর্গত একটি ক্রোমোজোমের দুটি ক্রোমাটিডকে বলা হয় সিস্টার ক্রোমাটিড। দুটি সমসংস্থ ক্রোমোজোমের অন্তর্গত দুটি ভিন্ন ক্রোমাটিড হল পরস্পরের নন সিস্টার ক্রোমাটিড। প্রতিটি ক্রোমাটিডে ডিএনএ এর সংখ্যা হলো একটি। গৌণ খাঁজ পরবর্তী ক্রোমোজোমের ফোলা অংশটিকে বলা হয় স্যাটেলাইট। ক্রোমোজোমের প্রান্তদ্বয়কে বলা হয় টেলোমিয়ার। যে সমস্ত ক্রোমোজোম জীবের দৈহিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে তাদের বলা হয় অটোজোম। যে সমস্ত ক্রোমোজোম জীবের লিঙ্গ নির্ধারণে সাহায্য করে তাদের বলা হয় অ্যালোজোম। ক্রোমোনিমার দৈর্ঘ্য বরাবর স্থানে স্থানে যে সমস্ত ঘনীভূত পুঁতির ন্যায় দানাদার গঠন দেখা যায় তাদেরকে বলা হয় ক্রোমোমিয়ার। প্রতিটি ক্রোমাটিড যে সূক্ষ্ম তন্তু দ্বারা গঠিত তাকে বলা হয় ক্রোমোনিমা। যে সমস্ত ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের যে কোনো একটি প্রান্তের কাছাকাছি স্থানে অবস্থান করে তাকে বলা হয় অ্যাক্রোসেন্ট্রিক ক্রোমোজোম। ক্রোমোজোম আবিষ্কার করেন বিজ্ঞানী ওয়ালডেয়ার ফ্লেমিং।
ক্রোমোজোম কি থেকে সৃষ্টি হয়? ক্রোমোজোম সৃষ্টি হয় নিউক্লিয় জালিকা থেকে। ক্রোমোজোমে উপস্থিত ক্ষারীয় প্রোটিনের নাম কি যা নিউক্লিওজোম গঠনে সাহায্য করে? এটা হলো হিস্টোন প্রোটিন। ইউক্যারিওটিক ক্রোমোজোমে উপস্থিত ধাতব আয়ন কোনগুলি? ধাতব আয়নগুলো হলো সবকটি। ক্রোমোজোমের আম্লিক প্রোটিনে কোন অ্যামাইনো অ্যাসিড থাকে? সেটা হলো ট্রিপ্টোফ্যান। ক্রোমোজোমের আম্লিক প্রোটিনে কোন অ্যামাইনো অ্যাসিড থাকে? ট্রিপ্টোফ্যান। ঠিক আছে। যে ক্রোমোজোমের শেষ প্রান্তে সেন্ট্রোমিয়ার থাকে তাকে বলা হয় টেলোসেন্ট্রিক ক্রোমোজোম। যে ক্রোমোজোমীয় অংশ থেকে নিউক্লিওলাস সৃষ্টি হয় তাকে বলা হয় গৌণ খাঁজ। এর আকৃতির ক্রোমোজোম হলো সাবমেটাসেন্ট্রিক ক্রোমোজোম। সেন্ট্রোমেরিক ক্রোমোমিয়ার দেখতে পাওয়া যায় ক্রোমোজোমের কোন অংশে? সেন্ট্রোমিয়ার অঞ্চলে। ক্রোমোজোমের যে অংশটি নিকটবর্তী দুটি ক্রোমোজোমের প্রান্তকে জুড়তে দেয় না তা হলো টেলোমিয়ার। হ্যাপ্লয়েড অবস্থা দেখা যায় যে কোষে তা হলো ডিম্বাণু। ক্রোমোজোমের গৌণ খাঁজের পরবর্তী স্ফীত বাল্বের মতো অংশকে বলা হয় স্যাটেলাইট। এনওআর অঞ্চলটি থাকে ক্রোমোজোমের এনওআর অঞ্চলটি থাকে ক্রোমোজোমের গৌণ খাঁজ অংশে। কোন ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের মাঝখানে থাকে? কোন ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের মাঝখানে থাকে? এটা হবে মেটাসেন্ট্রিক ক্রোমোজোম। যে ক্রোমোজোমে অনেকগুলি সেন্ট্রোমিয়ার থাকে তাকে বলা হয় পলিসেন্ট্রিক ক্রোমোজোম। তারপর কি বলছে? কোনো কোনো ক্রোমোজোম প্রাথমিক খাঁজ ছাড়াও আরও একটি খাঁজ আরেকটি এক বা একাধিক স্থানে অকুণ্ডলীকৃত খাঁজযুক্ত অঞ্চল দেখা যায়, এগুলিকে বলা হয় গৌণ খাঁজ। এনওআর এর কাজ হলো নিউক্লিওলাস পুনর্গঠনে সাহায্য করা। ডিএনএ সংশ্লেষ ঘটে কোষচক্রের এস দশায়। কোষচক্রের কোন দশায় ক্রোমোজোমের ডুপ্লিকেশন ঘটে? এটা হবে এস দশায়। আরএনএ ও প্রোটিন সংশ্লেষ ঘটে জি ওয়ান এবং জি টু দশায়। সেন্ট্রোজোম বিভাজিত বা দ্বিতকরণ হয় কোষচক্রের কোন দশায়? এটা হবে এস দশায়। কোনটি জি ওয়ান দশার বৈশিষ্ট্য নয়? এটা হবে ডিএনএ রেপ্লিকেশন।
যদি একটি কোষের জি ওয়ান দশায় টু এন সংখ্যক ক্রোমোজোম থাকে, তবে এস দশার শেষে ওই ক্রোমোজোম সংখ্যা হবে টু এন। জি জিরো দশাটি হল সক্রিয় বিপাক দশা। কোন প্রকার কোষে জি জিরো দশা দেখা যায়? এটা হলো স্নায়ু কোষ হবে। অথবা কোষচক্রের জি জিরো আবদ্ধ দশায় আবদ্ধ থাকে এমন একটি কোষের উদাহরণ হলো স্নায়ু কোষ। এস দশার বৈশিষ্ট্য নয় যেটি, সেটি হলো এটিপি সংশ্লেষ। ইস্টে একটি কোষচক্র সম্পন্ন হতে সময় লাগে নব্বই মিনিট। কোষচক্রের এস দশার কাজ হলো ডিএনএ এর সংশ্লেষ করা। কোষ বিভাজনের সংগঠন নির্ধারিত হয় জি ওয়ান দশায়। কোষচক্রের কোন দশায় ডিএনএ এর পরিমাণ প্রাথমিকভাবে টু সি থাকলে তা ফোর সি হয়ে যায়? এটা হবে এস এবং জি টু দশায়। কোষচক্রের বিভিন্ন দশাগুলি নিয়ন্ত্রিত হয় সাইক্লিন ও সাইক্লিন নির্ভর কাইনেজ দ্বারা। অথবা কোষচক্রের চেকপয়েন্টগুলিতে কোন উৎসেচকের সক্রিয় ভূমিকা গ্রহণ করে? সাইক্লিন এবং সাইক্লিন নির্ভর কাইনেজ। কোষচক্র নিয়ন্ত্রণকারী একটি প্রোটিন হলো সাইক্লিন। কোষচক্রের যে দশায় ডিএনএ পলিমারেজ সক্রিয়ভাবে ক্রিয়াশীল থাকে তা হলো এস দশা। এস দশায় সংশ্লেষিত হয় হিস্টোন প্রোটিন, ডিএনএ এবং সেন্ট্রিওল। কখনো কখনো কোষচক্রের ইন্টারফেজের একটি নির্দিষ্ট বিন্দুতে কোষচক্রটি বন্ধ হয়ে যায়। এই নির্দিষ্ট বিন্দুকে বলা হয় জি জিরো দশা। ইন্টারফেজে জি জিরো দশার কাজ হলো সবগুলি। মাইটোকন্ড্রিয়া, গলগি বডি, রাইবোসোম প্রভৃতি কোষীয় অঙ্গাণুর সংখ্যা দ্বিগুণ হয়। ডিএনএর প্রতিলিপিকরণ, ডিএনএর সংশ্লেষণের জন্য প্রয়োজনীয় বিভিন্ন উৎসেচক, বিভিন্ন প্রকার আরএনএ অণু, সাংগঠনিক প্রোটিন ও প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিডের সংশ্লেষ ঘটে। কোষ বিভাজনকালে শক্তির যোগান দেওয়ার জন্য এটিপি অণুর সংশ্লেষ, নিউক্লিয়াস ও সাইটোপ্লাজমের আয়তন বৃদ্ধি। এর মধ্যে কোনগুলি ইন্টারফেজের জি ওয়ান উপদশার কাজ? এটা হবে এটা, অর্থাৎ এক তিন চার, এক তিন আর চার। কোষচক্রের জি জিরো দশার অবস্থান কোথায়? জি জিরো দশার অবস্থান হলো এম ও জি ওয়ান দশার মাঝে, অপশন ডিটা হবে। ক্রোমোজোমের গৌণ খাঁজের কাজ হলো টেলোফেজ দশায় নিউক্লিওলাস পুনর্গঠনে সাহায্য করা। সঠিক জোটটি নির্বাচন করো, এটা হবে এস প্রথম বৃদ্ধি দশা। কোষচক্রের দীর্ঘায়িত দশা কোনটি? সেটা হলো ইন্টারফেজ। ইন্টারফেজে কোন দশায় হিস্টোন প্রোটিন সংশ্লেষিত হয়? এটা হবে এস দশায়।
প্রাথমিকভাবে অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের ফলে কি হয়? টিউমার সৃষ্টি হয়। ক্রোমোজোমের কোন অংশে বেমতন্তু যুক্ত থাকে? এটা হবে কাইনেটোকোর অংশে। ইন্টারফেজের কোন উপদশায় বিভিন্ন কোষ অঙ্গাণু গঠিত হয়? এটা হবে জি টু। ইন্টারফেজের কোন উপদশায় এটিপি সংশ্লেষ ও ডিএনএর মেরামতি ঘটে? এটাও হবে জি টু। বিপাকীয় নিউক্লিয়াস দেখা যায় কোন দশায়? এটা হবে ইন্টারফেজ দশায়। পরপর সংঘটিত দুটি কোষ বিভাজনের মধ্যবর্তী কোষচক্রের দীর্ঘস্থায়ী দশাটি হলো ইন্টারফেজ। কোষের বৃদ্ধি, প্রস্তুতি ও বিভাজন দশাকে একত্রে বলা হয় ইন্টারফেজ দশা। কোষচক্রের কোন দশাকে বন্দি দশা বা সুপ্ত দশা বলা হয়? এটা হবে জি জিরো দশা। জি জিরো দশায় কোষগুলি কোষচক্র থেকে বেরিয়ে আসে। ইউক্যারিওটিক কোষ বিভাজনের ইন্টারফেজ দশায় কোন ঘটনাটি ঘটে না? এটা হবে কোষের আকৃতির হ্রাসপ্রাপ্তি। ম্যালিগন্যান্ট কোষে কোন প্রকার কোষ বিভাজন দেখা যায় না? এটা হচ্ছে মাইটোসিস। ক্যান্সার কোষের অন্যতম বৈশিষ্ট্য হল স্পর্শজনিত বাধা লোপ পাওয়া, এটা বিটা হবে। ম্যালিগন্যান্ট কোষ বা ক্যান্সার কোষগুলি তাদের উৎপত্তি স্থল থেকে বিচ্যুত হয়ে রক্ত বা লসিকার মাধ্যমে বাহিত হয়ে দেহের অন্যত্র ছড়িয়ে পড়ার ঘটনাকে বলা হয় মেটাস্ট্যাসিস। অ্যামাইটোসিস কোষ বিভাজন দেখা যায় অ্যামিবাতে। ডিপ্লয়েড কোষের টু এন নিউক্লিয়াসে অবস্থিত সম আকৃতি সম্পন্ন সমগুণসম্পন্ন প্রতি জোড়া পিতৃ ও মাতৃ ক্রোমোজোমকে বলা হয় সমসংস্থ ক্রোমোজোম। কোন ধরনের কোষ বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভাজিত হয়ে অপত্য কোষ সৃষ্টি করে? এটা হবে অ্যামাইটোসিস। সাইন্যাপটোনিমাল কমপ্লেক্স হল সমসংস্থ ক্রোমোজোম দ্বয়ের জোড় বাঁধতে সাহায্যকারী প্রোটিন। অ্যামাইটোসিস কোষ বিভাজনের সঠিক বৈশিষ্ট্যটি শনাক্ত করো। এটা হবে ক্রোমোজোম ও বেমতন্তু গঠিত হয় না। কোনটি প্রত্যক্ষ কোষ বিভাজন? এটা হবে অ্যামাইটোসিস। নিউক্লিয় পর্দার অবলুপ্তি না ঘটিয়ে একটি মাতৃকোষ থেকে দুটি অপত্য কোষ সৃষ্টি হয়, এটাকে বলা হয় অ্যামাইটোসিস। বেমতন্তু গঠিত হয় মাইক্রোটিবিউলস থেকে। প্রদত্ত কোনটি মেটাফেজ দশার সূচনা ঘটায়? নিউক্লিয়ার এনভেলাপের সম্পূর্ণ বিভেদ, মানে সিটা।
সেন্ট্রোমিয়ারের কাজ হলো সবকটি হবে। কোষ বিভাজনে সেন্ট্রোজোমের ভূমিকা হলো অ্যাস্ট্রাল রশ্মি বিচ্ছুরণের মাধ্যমে বেমতন্তু গঠন করা। মাইটোসিস কোষ বিভাজন সম্পন্ন হয় কোথায়? মাইটোসিস কোষ বিভাজন সম্পন্ন হয় উদ্ভিদের হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড উভয় কোষে। পেঁয়াজের মূলের অগ্রের কোষে মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশায় কত সংখ্যক কাইনেটোকোর উপস্থিত থাকে? এটা হবে বত্রিশ। কোষ বিভাজনকালে ইউক্যারিওটিক ক্রোমোজোমের ঘনীভবন ঘটে প্রোফেজ দশায়। ক্যারিওকাইনেসিসের পর সাইটোপ্লাজমের বিভাজন না হলে কি ঘটবে? এটা হবে একটি কোষ দুটি নিউক্লিয়াস তৈরি হয়ে যাবে। সাইন্যাপটোনিমাল কমপ্লেক্স দেখতে পাওয়া যায় জাইগোটিন উপদশা থেকে ডায়াকাইনেসিস উপদশার মধ্যে। সাইন্যাপটোনিমাল কমপ্লেক্স তৈরি হয় জাইগোটিন এবং ডায়াকাইনেসিস। প্রাণীকোষ বিভাজনে বেমতন্তু যেটা সাহায্য করে, গঠনে সাহায্য করে, সেটা হলো সেন্ট্রিওল। মাইটোসিস কোষ বিভাজনের তাৎপর্য হলো সবকটি। টু এন সমান টুয়েলভ হলে ক্রোমোজোম, টু এন সমান টুয়েলভ ক্রোমোজোম আছে এমন কোষে জি টু দশায় কতগুলি ডিএনএ থাকবে? এটা হবে চব্বিশটি। মেটাকাইনেসিস হলো অ্যানাফেজ দশায় ক্রোমোজোমের ক্রোমাটিডগুলির বিপরীত মেরুর দিকে গমন করা। কোষ বিভাজনের কোন দশায় সেন্ট্রোমিয়ার বিভক্ত হয়? এটা হবে অ্যানাফেজ দশায়। কোষ বিভাজনের কোন দশায় স্টেম বডি গঠিত হয়? এটা হবে অ্যানাফেজ দশায়। কোষ বিভাজনের সর্বাপেক্ষা সংক্ষিপ্ত দশা কোনটি? এটা হবে কোষ বিভাজনের সর্বাপেক্ষা সংক্ষিপ্ত দশা হচ্ছে অ্যানাফেজ। মেটাফেজ দশার বৈশিষ্ট্য এ সবকটিই হবে। টেলোফেজ দশার বৈশিষ্ট্য এটাও সবকটি। নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যটি দেহকোষের মাইটোসিস কোষ বিভাজনে দেখা যায় না? এটা হচ্ছে সাইন্যাপসিস। একটি কোষ থেকে কতবার মাইটোসিস হলে একশো আঠাশটি অপত্য কোষ সৃষ্টি হবে? সাতবার, মানে two to the power seven মানে একশো আঠাশ। মাইটোসিসের সময় উদ্ভিদ অঙ্গের কোষের কোন অঙ্গাণু কোষ প্রাচীর গঠনে বা সাইটোকাইনেসিসের সাহায্যে সাইটোকাইনেসিসে সাহায্য করে? এটা হবে গলগি বডি। মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় ভি এবং এল আকৃতির ক্রোমোজোম দেখা যায়? এটা হবে অ্যানাফেজ দশা। কোষচক্রের কোন দশায় জোড়বাঁধা সেন্ট্রিওল দুটি পৃথক হয়ে যায়? এটা হবে প্রফেজ দশা।
কোন দশায় ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়? এটা হবে অ্যানাফেজ দশা। কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় আবরণী অবলুপ্ত হয়? এটা হবে অন্তিম প্রফেজ দশা। মাইটোসিসের যে দশায় নিউক্লিয় পর্দার পুনরাবির্ভাব ঘটে সেটা হলো টেলোফেজ দশা। আচ্ছা, এরপর কি বলছে, কোন কোষে মাইটোটিক বিভাজন হয় না? এটা হবে শুক্রাণু কোষে। কোন দশায় ক্রোমোজোমগুলি বিষুব অঞ্চলে অবস্থান করে? এটা হবে মেটাফেজ দশা। প্রদত্ত কোনটি টেলোফেজের বৈশিষ্ট্য নয়? ক্রোমোজোমের দীর্ঘীকরণ। কোষচক্রের বিভাজন দশায় নিউক্লিয়াসের বিভাজনকে বলা হয় ক্যারিওকাইনেসিস। কোষচক্রের বিভাজন দশায় সাইটোপ্লাজমের বিভাজনকে বলা হয় সাইটোকাইনেসিস। কোন কোষ বিভাজন প্রক্রিয়া তারামাছের বাহুর পুনরুৎপাদন বা টিকটিকির বিনষ্ট লেজের পুনর্গঠন ঘটে? এটা হবে মাইটোসিস। মাইটোসিস প্রক্রিয়ায় চারটি দশার মধ্যে দুটি দশা পরস্পর বিরোধী ঘটনা প্রদর্শন করে, সেই দুটি দশা হলো প্রফেজ এবং টেলোফেজ। দুটি তুমি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশায় সিস্টার ক্রোমাটিডকে আলাদা হতে দেখলে, এই দশাটি হবে অ্যানাফেজ দশা। মাইটোসিসের যে দশায় ক্রোমোসোমগুলি সুস্পষ্ট হয় এবং গণনা করা যায় তা হলো মেটাফেজ দশা। মাইটোসিসের কোন দশায় বেমতন্তুর গঠন সম্পন্ন হয়? এটা হবে প্রফেজ। কোষ বিভাজনের সময় ক্রোমোজোমীয় চলনে ভূমিকা রয়েছে যে কোষীয় অঙ্গাণুর, তা হলো মাইক্রোটিবিউল। অ্যানাস্ট্রাল বেম দেখতে পাওয়া যায় উদ্ভিদের মূলে। ক্রোমোজোমের জল শোষণ ঘটে কোষ বিভাজনের যে দশায়, সেটা হলো প্রফেজ। আজকে এই পর্যন্ত থাক। Thank you, all the best.